anondo bd সবাইকে স্বাগতম। আজ একটু ভিন্ন স্বাদের খবর নিয়ে হাজির হলাম, যা শুনলে আপনি নিশ্চয়ই অবাক হবেন। আজ এমন পাঁচটি জিনিসের ব্যবহার সম্পর্কে বলবো যা তৈরি হয়েছিল শুধুমাত্র পুরুষদের জন্য। একেবারেই মহিলারা ব্যবহার করেন, আজ হয়তো পুরুষরা এইসব জিনিস ব্যবহারের কথা শুনলে লজ্জায় লাল হয়ে যাবেন, কিন্তু গোড়ায় ব্যাপারটা ছিল তাদের জন্যই। আজ মহিলাদের জন্য, কিন্তু এক সময় ছিল পুরুষদেরই। স্যানিটারি প্যাড জিনিসটির উদ্ভব ফ্রান্সে। যুদ্ধ আহত সেনাদের রক্তপাত বন্ধ করতে এই ধরনের প্যাডের আবিষ্কার করেন নার্সরা। হাই হিলের জুতা। প্রাচীন পারস্য দেশে যোদ্ধারা হাই হিলের জুতা পরতেন, কারণ ঘোড়ায় ওঠার পরে তাদের পা যাতে স্টিরাপে আটকে থাকে তা নিশ্চিত করতে জুতার উঁচু হিল। গোলাপি রং। অষ্টাদশ শতাব্দী পর্যন্ত গোলাপি রংটি পুরুষের জন্যই নির্ধারিত ছিল। লালের একটি অপভ্রংশ হিসেবে দেখা হতো রংটিকে। লাল ছিল যুদ্ধের রং। কানের দুল। পারস্যের পার্সেপোলিসে প্রথম দুলের ব্যবহার হতো বলে শোনা যায় এবং সেই দুল পরতেন পুরুষরা। থং। এটি সম্ভবত এই তালিকায় সবথেকে বড় চমক। পুরুষাঙ্গের রক্ষায় এই ধরনের অন্তর্বাস তৈরি করা হয়েছিল শুধুমাত্র পুরুষদের জন্য। ন্যাংটি থেকে এই ধরনের অন্তর্বাস এসেছিল। আমাদের নিউজগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টসে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।